মুসলিম বিশ্বের ২১টি রাষ্ট্র ইসরায়েলের নিন্দা করেছে, বাংলাদেশ কেন করে নাই? বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কেন নিন্দা করে নাই? কারণ পশ্চিমের আব্বারা নারাজ হয়ে যাবে, পশ্চিমের আব্বারা নারাজ হয়ে যাবে। এই জন্য মূলধারার রাজনৈতিক একটা দল ইরানে ইসরায়েলের হামলার কোনো নিন্দা করে নাই, অথচ মুসলিম বিশ্বের ২১টি রাষ্ট্র ইসরায়েলের নিন্দা করেছে। চায়না, উত্তর কোরিয়ার মতো কমিউনিস্ট শাসিত রাষ্ট্রগুলো, সমাজতন্ত্রের ধারায় বিশ্বাসী রাষ্ট্রগুলো ইসরায়েলের নিন্দা করেছে। কিন্তু দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্রের দাবিদার আমরা এখনো রাষ্ট্রীয়ভাবে নিন্দা করতে পারি নাই, কারণ আমরা তো আগেই তাদেরকে তৈলমর্দন করে তাদের কাছে ধর্ণা দিয়ে ফেলেছি, ঠিক না? মুসলমানকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কোরআন ও সুন্নাহের নীতিতে মুসলিম বিশ্ব যদি এক প্ল্যাটফর্মে চলে আসে, তো ইসরায়েলকে মারতে তো মিসাইল লাগে না। এই প্রায় 200 কোটি মুসলমান পেশাব করলে ইহুদিরা ভেসে যায় ভূমধ্য সাগরে। কিন্তু নীতি নির্ধারণ কি করতে হবে? কোরআন সুন্নাহর নীতিতে ঐক্যবদ্ধ হতে হবে। এর বাইরে যে মুসলমানের মুক্তির কোনো ব্যবস্থা নেই, সমাধান নাই। এখন আমাদের পররাষ্ট্রনীতির মূল কি হবে? সেটা হচ্ছে মুসলমানের পৃথিবীতে কোনো বিগ বস নাই, কোনো গডফাদার নাই, থাকবে না, থাকতে পারে না। মুসলমানের একমাত্র অভিভাবক আল্লাহ, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মুসলমানদের বন্ধু সহযোগী হবে অন্য মুসলমান, মুসলমানদের নেতৃত্ব দিবে বিশ্বাসী ইমানদারগণ। এটা যেদিন আমাদের পররাষ্ট্রনীতির মূল কনসেপ্ট হবে, সেদিন পরাশক্তি, অপশক্তি, ধরাশক্তি, পৃথিবীর কোনো তাগুতি শক্তি মুসলমানের উপর বিজয় লাভ করতে পারবে না। আপনারা দেখেছেন পশ্চিমাদের যা কিছু জারিজুরি ফাঁকা বুলি ঠিক মতো দিতে পারলে সব ফাঁস হয়। ইসরায়েলের অবস্থা কি দেখছেন এখন? ইরানের একের পর এক আঘাতে নাস্তানাবুদ হয়ে গেছে। আমরা ইরান এবং ইসরায়েল যুদ্ধে ইসরায়েলের ধ্বংস চাই, তার মানে ইরানকে সমর্থন দিচ্ছি না। ইরান এবং ইসরায়েলের যুদ্ধে ইসরায়েলের ধ্বংস চাই। কার ধ্বংস চাই? বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েল মুছে যাক, হোক সেটা ইরানের মাধ্যমে, ঠিক কিনা? তাদের আয়রন ডোম ব্যর্থ হয়ে গেছে, তাদের এয়ার ডিফেন্স সিস্টেম অচল হয়ে গেছে। অর্থাৎ বাংলা খাস বাংলায় বলতে এটাই বলতে হয়, পশ্চিমাদেরকে লাঠি আর মাইরের উপর রাখলে সব ঠিক, আর ওদেরকে তোয়াজ করতে গেলেই ওরা আপনাকে একটার জায়গায় 10টা মারার চেষ্টা করবে। আমাদের বাংলাদেশের পলিটিক্যাল কালচার, রাজনৈতিক সংস্কৃতি নষ্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? যারাই বাংলাদেশে ক্ষমতায় আসতে চায়, পশ্চিমাদেরকে তারা মাত্রাতিরিক্ত তৈলমর্দন করে, পশ্চিমাদের শর্তগুলো মেনে নেয়, পশ্চিমাদের কাছে মস্তক নত করে, পশ্চিমাদের সব শর্ত সারায়ত মেনে ক্ষমতায় যেতে চায়। যতদিন এই কালচারাল, পলিটিক্যাল কালচার, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হবে, ততদিন পর্যন্ত একজন নোবেল বিজয়ী না 50 নোবেল বিজয়ীরে বসায় দিল দেশের কোনো পরিবর্তন হবে না। দেখেন, আজকে 21টি মুসলিম বিশ্বের 21টি রাষ্ট্র ইসরায়েলের নিন্দা করেছে, বাংলাদেশ কেন করে নাই? বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কেন নিন্দা করে নাই? কারণ পশ্চিমের আব্বারা নারাজ হয়ে যাবে, পশ্চিমের আব্বারা নারাজ হয়ে যাবে। এই জন্য মূলধারার রাজনৈতিক একটা দল ইরানে ইসরায়েলের হামলার কোনো নিন্দা করে নাই, অথচ মুসলিম বিশ্বের 21টি রাষ্ট্র ইসরায়েলের নিন্দা করেছে। চায়না, উত্তর কোরিয়ার মতো কমিউনিস্ট শাসিত রাষ্ট্রগুলো, সমাজতন্ত্রের ধারায় বিশ্বাসী রাষ্ট্রগুলো ইসরায়েলের নিন্দা করেছে। কিন্তু দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্রের দাবিদার আমরা এখনো রাষ্ট্রীয়ভাবে নিন্দা করতে পারি নাই, কারণ আমরা তো আগেই তাদেরকে তৈলমর্দন করে তাদের কাছে ধর্ণা দিয়ে ফেলেছি, ঠিক না? মুসলমানকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের শত্রু শুধু ইসরায়েল না, ইসরায়েলকে প্রতি বছর গড়ে 4.5 বিলিয়ন ডলার সামরিক সহায়তা দেয় আমেরিকা, এবং আমেরিকার প্রত্যক্ষ মদতেই ইসরায়েল যুদ্ধ চালিয়ে যাচ্ছে। ছোট্ট একটা দেশ ইরান হচ্ছে প্রায় 16.5 লক্ষ বর্গ কিলোমিটার, বাংলাদেশের 12টার চেয়ে বড়, 12 গুণ বড়। আর ইসরায়েল হচ্ছে মাত্র 22,000 বর্গ কিলোর কাছাকাছি, আমাদের রাজশাহী বিভাগ থেকে একটু বড়, বুঝলেন? রাজশাহী বিভাগ থেকে একটু বড়। তো সে দেশটা যুদ্ধ করতেছে। আপনারা বলেন ইসরায়েল বনাম ইরান, না, আমি বলি যুদ্ধ হচ্ছে ইরান বনাম আমেরিকা। ইরান বনাম আমেরিকা। এই যুদ্ধে যদি ইসরায়েলের পরাজয় হয়, সেই পরাজয় হবে আমেরিকা। এবং আপনারা সুস্পষ্ট মনে রাখবেন, ইসলাম ও মুসলমানের বিপক্ষে সবচাইতে বড় শত্রু পৃথিবীতে হচ্ছে আমেরিকা।
আজ আমাদের দেশের অনেকে অপেক্ষায় আছে, আমেরিকাকে ডাকতেছে বাংলাদেশে, এসো হে মুরব্বী, এসো হে মুরব্বী। আর আমেরিকাও চাচ্ছে পলিটিক্যাল ক্রাইসিস সৃষ্টি করতে, রাজনৈতিক সংকট সৃষ্টি করবে, তারপর মাতবরি করতে আসবে। ইতিমধ্যে আমাদের পোর্টকে দেওয়া হচ্ছে, ডিপি ওয়ার্ল্ডকে করিডোর দেওয়া হচ্ছে। তারপরে পার্বত্য চট্টগ্রাম নিয়ে তো 50 বছরের পুরনো চক্রান্ত আছেই। তাহলে আপনারা মনে করবেন না যে আজকে ফিলিস্তিন ও গাজার মুসলমান যেভাবে নির্যাতিত হচ্ছে ইসরায়েলের কারণে, যদি আপনারা অসতর্ক হন, পশ্চিমাদের কথায় ধোঁকা খান, তো বাংলাদেশেও একটি ইসরায়েলের মতো ইহুদি রাষ্ট্র হতে পারে, পার্বত্য চট্টগ্রাম, ভারতের মণিপুর আর বার্মার আরাকান নিয়ে। তখন কিন্তু আপনারাও নির্যাতিত এবং নিপীড়িত হবেন। অতএব দেশের স্বাধীনতার স্বার্থে যারা কাজ করবে তাদেরকে আপনাদের সমর্থন দেওয়া উচিত। মুসলমানদের অভিভাবক আল্লাহ, মুসলমানদের অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মুসলমানদের বন্ধু কারা? মুমিনরা। সুবহানাল্লাহ, মুমিনগণ, মুসলিমগণ। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, নিশ্চিত তোমাদের অভিভাবক আল্লাহ এবং আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াল্লাযীনা আমানু, এবং ঈমানদারগণ, যারা নামাজ কায়েম করে, নামাজরত অবস্থায় যাকাত আদায় করে। সুবহানাল্লাহ। এই আয়াত কেন নাজিল হলো? ইমামে কুরতুবী তাফসীর কুরতুবিতে নকল করেছেন, আব্দুল্লাহ ইবনু সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনা মুনাওয়ারাতে ইহুদিদের সবচেয়ে বড় আলেম ছিলেন আব্দুল্লাহ ইবনু সালাম। আব্দুল্লাহ ইবনু সালাম রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনু সালাম এবং কতিপয় ইহুদি পণ্ডিত মুসলিম হবার পরে মদিনা মুনাওয়ারার বাকি ইহুদিরা তাদেরকে পরিত্যাগ করল, তাদের সাথে কথা বলে না, উঠা বসা করে না, সম্পর্ক ছিন্ন করল। তখন আব্দুল্লাহ ইবনু সালাম এসে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুঃখ করে বললেন, ইন্না কাওমানা মিন কুরাইজাতা ওয়ান নদীর কদ হাজারুনা ওয়া আকসামু আল্লা ইউজালিসুনা ওয়া লা নাস্তাতিউ মুজালাসাতা আসহাবিকা লিবু'দিল মানাজিল। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা ঈমান এনে মুসলমান হয়েছি বলে বানু কুরাইজা এবং বানু নদীরের ইহুদিরা আমাদেরকে পরিত্যাগ করছে, আমাদের সাথে কথা বলে না, তারা কসম করেছে আমাদের সাথে তারা উঠা বসা করবে না, আমরা একা হয়ে গেছি। আমরা মানসিকভাবে সামাজিকভাবে আমাদেরকে খুব কষ্ট দেওয়া হচ্ছে।